হাই বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের সাথে ক্লাস সেভেনের অঙ্ক নিয়ে। কষে দেখি 1.1-এর অঙ্ক, প্রথম চারটি অঙ্ক নিয়ে দেখে নেওয়া যাক প্রথম অঙ্কগুলো। প্রথম অঙ্কটি ছিল, সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল? অঙ্কটা দেখে নেন। সীতারা বেগমের ফলের দোকানে পেয়ারা ছিল সমান 60টি, বিক্রি করেছে মোট পেয়ারার একের চার অংশ সমান মোট পেয়ারা হচ্ছে 60, 60-এর একের চার অংশ সমান 60 গুণ একের চার। চার দিয়ে 60 কাটাকুটি করলে 15 হয়, 15-র সঙ্গে এক গুণ করলে তাহলে 15। অতএব তার কাছে আর মোট ছিল 60টি, বিক্রি করেছে 15টি, তাহলে পড়ে রইল 45টি। অতএব তার কাছে আর 60 মাইনাস 15 সমান 45টি পেয়ারা পড়ে রইল। সেকেন্ড অঙ্কটা আমরা দেখে নেব। মা আমাকে 60 টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে 45 টাকার সাতের নয় অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি, চলো। মা আমাকে টাকা দিয়েছে 60 টাকা পাঁচের ছয় অংশ, মানে 60 গুণ পাঁচের ছয়, ছয়কে 60কে কাটাকুটি করলে 10 হয়, সেই 10কে 5 দিয়ে গুণ করলে 50। অতএব মা আমাকে 50 টাকা দিয়েছেন। এবং পরে হচ্ছে মা দাদাকে টাকা দিয়েছে 45 টাকা সাতের নয় অংশ সমান 45 গুণিতক সাতের নয়, নয় নয়কে কাটাকুটি করলে 45কে নয় দিয়ে পাঁচ নয় 45, পাঁচ হচ্ছে, তাহলে 5 গুণ 7 করলে 35 টাকা। অতএব মা দাদাকে টাকা দিয়েছে 35 টাকা। অতএব মা আমাকে টাকা দিয়েছে 50 টাকা, দাদাকে টাকা দিয়েছে 35 টাকা। অতএব কাকে বেশি দিয়েছে? মা আমাকে বেশি টাকা দিয়েছে। গণেশবাবু 3 দিনে মোট কাজ করেছে সমান তিনের 14 প্লাস চারের সাত প্লাস একের 21। 14 7 21-এর লসাগু হচ্ছে 42। 42, 14-র নামতা কতবার পড়লে 42?
তিনবার পড়লে 42, সেই তিনকে তিন দিয়ে গুণ করলে 9, যোগ সাতের নামতা ছবার পড়লে 42, সেই ছয়কে চার দিয়ে গুণ করলে ছয় চারে 24, প্লাস 21-এর নামতা দুবার পড়লে 42, সেই 42 দুইকে এক দিয়ে গুণ করলে দুই, অতএব উপরেরটা যোগ করলে হবে 35, নিচে 42। আর কাটাকুটি করলে সাত দিয়ে কাটাকুটি যাবে, সাত পাঁচে 35, সাত ছয় 42, অতএব পাঁচের ছয় অংশ কাজ করেছে। আর আমরা জানি মোট কাজ সমান এক অংশ, অতএব গণেশবাবু 3 দিনে এত অংশ কাজ করেছে, তাহলে বাকি পড়ে আছে কত অংশ কাজ? অতএব মোট কাজ এক অংশ ধরে নিলাম, বাকি আছে সমান এক মাইনাস গণেশবাবু যা কাজ করেছে সেই কাজটা পাঁচের ছয় অংশ। অতএব এক মাইনাস পাঁচের ছয়, এদের লসাগু হচ্ছে ছয়, ছয়ের নিচে কিছু নেই মানে একের নিচে কিছু নেই মানে এক, একের নামতা কবার পড়লে ছয়, ছবার, সেই ছয়কে এক দিয়ে গুণ করলে ছয়, আর ছয়ের নামতা কবার পড়লে ছয়, এক, এককে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, ছয় মাইনাস পাঁচ বাই ছয়, অর্থাৎ বিয়োগ করলে একের ছয় অংশ। অর্থাৎ উত্তর লিখব, গণেশবাবু 3 দিনে মোট কাজ করেছেন পাঁচের ছয় অংশ এবং এখনও কাজ বাকি আছে একের ছয় অংশ। অর্থাৎ চার নম্বর অঙ্ক আমরা দেখে নেব। অতএব বাঁশটির দৈর্ঘ্য ধরে নাও এ মিটার, বাঁশটি লাল রং রয়েছে এ এর একের তিন অংশ সমান এ গুণ একের তিন সমান এ বাই তিন অংশ। সবুজ রং হয়েছে এ গুণ একের পাঁচ সমান এ বাই পাঁচ অংশ। হলুদ রং হয়েছে 14 মিটার। শর্তানুসারে আমরা বলতে পারি A by three plus A by five plus 14 সমান এ। অর্থাৎ তিন, পাঁচ এবং 14-র নিচে কিছু নেই মানে এক, তিনটের লসাগু হচ্ছে 15। 15-কে আমরা তিন দিয়ে ভাগ করলে তিনের নামতা কবার পড়লে 15? পাঁচবার, সেই পাঁচকে এ দিয়ে গুণ করলে ফাইভ এ। পাঁচের নামতা কবার পড়লে 15? তিনবার পড়লে 15, সেই তিনকে এ দিয়ে গুণ করলে থ্রি এ, এবং 14-র নিচে কিছু নেই মানে 15, এক, এককে 15 কবার পড়লে 15? 15 বার পড়লে 15, সেই 15-কে 14 দিয়ে গুণ করলে 210 হয়, সমান এ যেমন আছে তেমন। Five A plus three A যোগ করলে এইট এ প্লাস 210 যেমন আছে তেমন। কোনাকুনি গুণ করে দিয়েছি, 15 গুণ এ সমান 15 এ, এইট এ যেমন আছে তেমন লিখেছি, সমান চিহ্নের ওপারে 15 এ ছিল, সমান চিহ্নের এপারে আনলে মাইনাস 15 এ হবে, কারণ ওপারে প্লাস এ ছিল, 15 এ ছিল, এবং এপারে প্লাস 210 ছিল, সমান চিহ্নের ওপারে গেলে মাইনাস 210।
সমান এইট এ মাইনাস 15 বিয়োগ করলে মাইনাস সেভেন এ, কারণ বড়টার আগে মাইনাস আছে তাই সেভেন। মাইনাস মাইনাস সমান চিহ্নের এপারে মাইনাস, সমান চিহ্নের ওপারে মাইনাস, মাইনাস মাইনাস কেটে দিলাম। তাহলে এ সমান 210 বাই 7, কারণ সাতের সঙ্গে এ হচ্ছে গুণ আকারে, সমান চিহ্নের ওপারে গেলে ভাগ হয়ে যাবে, তাই 7 210 গুণ 7 কাটাকুটি করলে 30, অতএব এ সমান 30, অতএব বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে 30।